সেই বাচ্চাটা আসে, সে সকলের সামনে কেঁদে কেঁদে বলে যে আমি আমার বাবার হাত ধরে ঈদের নামাজ পড়তে যেতে চাই, আমার বাবার হাত ধরে আমি স্কুলে যেতে চাই। সে বাবাকে তার ফিরে পায় না। এইরকম প্রায় আটশো নেতা, আটশো কর্মী তারা গুম করে দিয়েছে, হাজার হাজার লোককে হত্যা করেছে, গুলি করে মেরেছে, পুলিশকে দিয়ে থানায় নিয়ে গিয়ে পায়ের মধ্যে গুলি করে পঙ্গু করে দিয়েছে। এবং গত যে ছাত্রদের জনতার যে আন্দোলন এই জুলাই আগস্ট মাসে, যেটাকে জুলাই ম্যাসাকার করা বলা হচ্ছে, সেই আন্দোলনে পাখির মতো গুলি করে মারছে। আপনাদের এই ঠাকুরগাঁতেও সেইভাবে গুলি করেছে, অনেকের চোখ অন্ধ হয়ে গেছে, চারজনের প্রাণ চলে গেছে, বিসর্জন দিয়েছে, অন্ধ হয়ে গেছে। আমি গত পরশু পঙ্গু হাসপাতালে গিয়েছিলাম ওই ছেলেদের দেখতে, যারা গুলি খেয়ে পা কাট কেটে ফেলেছে, চোখ নষ্ট হয়ে গেছে, যার হাত কেটে গেছে, কারো গলা এদিক দিয়ে গুলি ঢুকে এদিক দিয়ে বের হয়ে গেছে। এই দৃশ্য দেখার মতো না। অল্প বয়সের ছেলে, কারো পনেরো, ষোলো, সতেরো, আঠারো, এমন তেরো বছরের বাচ্চাও আছে, যাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে। বন্ধুগণ, আইন মধ্যে দেশে কোনো কিছুই ছিল না। ওই উপর থেকে ডিসি সাহেবকে যে হুকুম করবে, ঠাকুরগাঁও ডিসি সাহেব সেটাই করবে। ইউনো সাহেবকে যে হুকুম করবে সে তাকেই করতে হবে। ওসি সাহেবকে বলবে যে অমুককে তুলে নাও, তাকে তুলে নিতে হবে। মগের মূল্য যা কিছু তাই করেছে, তাই না? আমাদের হিন্দু ভাইদের জমি দীর্ঘকাল ধরে শত শত হাজার বছর ধরে তারা এই এলাকায় বাস করে, সেখানকার জমি দখল করে নিয়ে চায়ের বাগান বানানো হয়েছে, তাই না? বন্ধুগণ, কত নিচে নামতে পারে এরা। নিজেরা হিন্দু ভাইদের মূর্তি ভেঙেছে বারোটা মণ্ডপে, এবং সেটার দোষ চাপানোর চেষ্টা করেছে বিএনপির উপরে, তাই না? কিন্তু দেখা গেল তদন্ত করে তারাই বলছে যে এই মূর্তিগুলো ভাঙার পেছনে আওয়ামী লীগ দায়ী। এত অহংকার, এত গর্ব। আপনি দেখেছেন যে ওই হাসিনা, শেখ হাসিনা, শেখ মুজিবুর রহমানের মেয়ে, তিনি খুব গর্ব করে চিৎকার করে বলেছেন, আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি কোনদিন পালাতে পারি না।
পালিয়েছে, পালাবার পথ খুঁজে পাচ্ছিল না। সেই দুপুরবেলা তাড়াতাড়ি করে একটা হেলিকপ্টার নিয়ে এসে তারা পালিয়ে গেছে ইন্ডিয়াতে, ঠিক না? আর ওই যে আপনার ওবায়দুল কাদের একজন, কি নাম জানো তার? আমি ওর নামে ডাকতে চাই না, ওই নামে ডাকতে চাই না। সে সে বললো, এখনো শুনি মাঝে মাঝে, বললো যে আমরা পালাতে জানি না, আর কোথায় পালাবো, পালাবো না কোথাও, আর যদি পালাতেই হয় ফখরুলের বাসায় আমাকে জায়গা দিবে না? বলছিল না ভাই? তো আমার বাড়ি তো খালি পড়ে আছে, আমার ছোট ভাই ছাড়া ওখানে একটা কেউ থাকে না। তা আমি তাকে এখন দাওয়াত করে আসেন আমার বাসায় আসেন, তো সে তো আমাদের দেশেই নাই, পাড়ায় ভারতে চলে গেছে। বন্ধুগণ, এমন খারাপ কাজ করেছে এরা, মানুষের চোখে এত ঘৃণিত যে এখন দেশে থাকার মতো অবস্থা তাদের না। ওইখান থেকে শেখ হাসিনা ভারত থেকে মাঝে মাঝে বলে যে আমি আসতেছি, চট জলদি আসতেছি, আসেন না ভাই, আমরা দাওয়াত করে আসেন দেশে। দেশে যে সমস্ত মানুষকে হত্যা করেছেন, শিশুদেরকে হত্যা করেছেন, মহিলাদেরকে হত্যা করেছেন, তাদের মামলাগুলো দয়া করে একটু ফেস করেন। আমাদের নেত্রী খালেদা জিয়া তো প্রত্যেকটি মামলা ফেস করেছে, দেশ ছেড়ে চলে যায়নি। ছয় বছর, ছয় ছয়টা বছর কারাগারের মধ্যে থেকেছে বন্ধুগণ। তাকে ওই কারাগারে স্লো পয়জনিং করা হয়েছে, যার ফলে তিনি অত্যন্ত অসুস্থ, এখনো অসুস্থ। আমরা ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে তাকে মুক্ত করেছি, কিন্তু তাকে প্রায় হাসপাতালে আসতে হচ্ছে। কালকেও তিনি এসেছিলেন, আজকে বোধহয় বাসায় ফিরে যাবেন। বন্ধুগণ, এই একটা নৈরাজ্য, এই একটা অচলায়তন সব তৈরি করে রেখেছিল এই আওয়ামী লীগ, আওয়ামী লীগের শেখ হাসিনা। গণতন্ত্রের কথা আমরা বলছি, আমরা গণতন্ত্র চাই, আমরা চাই যে আমাদের ভোটের মাধ্যমে আমাদের সরকার নির্বাচিত হোক, তাই না? ভোট হবে কি এরা বাইরে রাজনীতি কি ভোট হয়েছে? বলেন না, ভোট হয়েছে? ভোট নিয়ে চলে যায়, ঠিক না? একটি পরিবারের লোকেরা তার সব একসাথে হয়, হয় করে না ভাই করে, তাই না? মানুষ নির্বাচন করে না, ভোট কেন্দ্রে কেউ যায়ও না, ঠিক না? এই অবস্থা তারা তৈরি করেছিল। ছেলে খেলা, তারা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে, তারা প্রশাসনকে ধ্বংস করেছে, তারা বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছে, তারা বাংলাদেশের অস্তিত্বটাকে ধ্বংস করে দিয়েছে। বন্ধুগণ, এই জন্যই এই সতেরো বছরের যে পুঞ্জীভূত ক্ষোভ, মানুষের বুকের মধ্যে যে যন্ত্রণা, বেদনা, হতাশা, সব কিছুই যে বহিঃপ্রকাশ হল এই জুলাই আগস্টে, তাই না? ছাত্র যত রাস্তায় নেমে পড়ল, রাস্তায় নেমে তারা এই হাসিনাকে বিতাড়ন করে তাড়িয়ে দিয়ে তারা এখন একটা অন্তর্বর্তীকালীন মাঝখানের একটা সরকার গঠন করেছে। এই সরকারের কাজ কি? এই সরকারের কাজ হচ্ছে অতি অল্প সময়ের মধ্যে বাংলাদেশে একটা নির্বাচনের ব্যবস্থা করা, এবং যে ব্যবস্থাগুলোকে তারা ধ্বংস করে দিয়েছে, নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, প্রশাসন ব্যবস্থা, সেগুলোকে একটা জায়গায় নিয়ে আসার চেষ্টা করা, তাই না? এখানে দেখেন, এই সরকার খুব দাবি করে যে আমরা এত কাজ করেছি, এত কাজ করেছি, এত কাজ করেছি, কিন্তু সাধারণ মানুষের কোনো কাজ হয়নি, তাদের জীবনযাত্রার মান বৃদ্ধি পায় নাই। আমাদের কৃষক ভাই কিন্তু তার ফসলের ন্যায্য মূল্যটা পায় না, আর জিনিসপত্রের দাম এমন বাড়তেছে ওটাতে হাত দেওয়া যায় না, তাই না? আর আমার শ্রমিক ভাইয়েরা যারা শ্রম করে খেটে খায়, তারাও তাদের সেই ন্যায্য মজুরি পায় না। এই অবস্থা তৈরি করেছিল আওয়ামী লীগ। আজকে সেই জায়গা থেকে এটাকে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার তারা ঘোষণা দিয়েছে যে তারা এই সংস্কারগুলো করে তারা নির্বাচন করবে। আমরা মনে করি যে নির্বাচন করতেই হবে এবং এই সরকারকে আমাদের সব সময় সহযোগিতা করতে হবে। আমরা এই সরকারকে, প্রফেসর ইউনূসের যে সরকার, তাকে আমরা সমর্থন দিতে দিচ্ছি। এই জন্য দিচ্ছি যে আমরা এই পরিবর্তনগুলো চাই। তাই বন্ধুগণ, আজকে আপনাদের এখানে আসার আমার কারণ একটাই, যে এই নির্বাচন, ওই ঘটনার পরে, হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমি আর আপনাদের এখানে এসে মিটিং করতে পারিনি। করছি এবার মর্জিনা মুক্ত আসবেই হবে, ঠিক না? আর এই নির্বাচনের জন্য আপনাদেরকে তৈরি হতে হবে। আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু স্বাধীনতাকে রক্ষা করতে হবে। এমন কিছু করব না যে যাতে করে আমাদের স্বাধীনতা হাতছাড়া হয়ে যায়। আওয়ামী লীগ যা করেছে সেই কাজ আমরা করবো না। আমরা জমি দখল করবো না, আমরা মানুষের ঘর দখল করবো না, আমরা অন্যায় অত্যাচার করবো না, আমরা কারো কাছে চাঁদাবাজি করবো না। কি ঠিক আছে? কি বলে নাকি বেশি কথা দিচ্ছেন আমাকে? এই কাজগুলোর সঙ্গে কেউ জড়িত হবে না আমাদের লোকজন। যদি কেউ জড়িত হয়, হ্যাঁ পাবেন পাবেন। যদি এটা হয় তাহলে তাকে ধরবেন, ধরে নিয়ে এই আইন শৃঙ্খলা রক্ষা কেন্দ্র তার কাছে দিবেন। এটা আমাদের চেয়ারপারসনের নির্দেশ, আমাদের এই অ্যাক্টিং চেয়ারম্যানের নির্দেশ। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে দেশ স্বাধীন হওয়ার পরে আমরা একটা জনসভা করছিলাম ঢাকায়, সমাবেশ করছিলাম। ওইখানে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি অল্প সময়ের জন্য ওই অসুস্থ অবস্থায় একটা বক্তব্য রেখেছিলেন। সেই বক্তব্যে তিনি পরিষ্কার করে বলেছিলেন যে অনেক অত্যাচার হয়েছে, অনেক নির্মমতা হয়েছে, অনেক প্রাণ গেছে, কিন্তু এই মধ্যেও এখন আমরা কোনো প্রতিশোধ নেব না, আমরা কোনো প্রতিশোধ নেব না, আমরা শান্তির সঙ্গে সকলকে সঙ্গে নিয়ে দেশ চালানোর চেষ্টা করব। বন্ধুগণ, এই ভ্রাতৃত্ব দরকার, ভাইয়ে ভাইয়ে ঝগড়া করার দরকার নাই। আমরা এখন নিজেরা সুন্দর করে যেন দেশটাকে তৈরি করতে পারি, গঠন করতে পারি, নতুন বাংলাদেশ তৈরি করতে হবে। এখানে অনেক তরুণ ছেলেরা আছে, এরা কিন্তু একাত্তর সালে যুদ্ধ দেখেনি, একানব্বই সালের ছাত্র আন্দোলন দেখে নাই, কিন্তু চব্বিশের ছাত্র গণ আন্দোলন তারা দেখেছে। বৈষম্যবিরোধী আন্দোলন তারা করেছে এবং সেই আন্দোলনের ছাত্র জনতা তারা সাফল্য লাভ করেছে, তাই না? তাদের সামনে একটা স্বপ্ন আছে, সুন্দর বাংলাদেশ। তাদের সামনে স্বপ্ন আছে তারা চাকরি পাবে লেখাপড়া শেষ করে, কাজ পাবে, কর্মসংস্থানের ব্যবস্থা হবে, বাবা মার মুখে একটু হাসি ফুটিয়ে তুলতে পারবে, তাই না? এই অবস্থা আমাদের তৈরি করতে হবে। বিএনপির একটা দায়িত্ব, যেহেতু বিএনপি একটা পুরনো রাজনৈতিক দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যা এই দলের প্রতিষ্ঠাতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যিনি দীর্ঘকাল ধরে এই জাতীয়তাবাদের পতাকাকে তুলে ধরেছেন, সেই দলকে অবশ্যই জনগণের কাজ করতে হবে, জনগণের পাশে দাঁড়াতে হবে, জনগণের জন্য সংগ্রাম করতে হবে, লড়াই করতে হবে, যেটা আমরা করেছি। এখন দেশকে গঠন করার জন্য আমাদেরকে সেই কাজ করতে হবে। আসুন আমরা আজকে সবাই এই ঐক্যবদ্ধ হই যে আমরা বিভাজনের রাজনীতি করবো না, আমরা দেশকে বিভক্ত করতে চাই না, আমরা প্রতিশোধ নিতে চাই না, প্রতিহিংসা করতে চাই না। আমরা শান্তির মধ্যে দিয়ে, ভালোবাসার মধ্যে দিয়ে, ঐক্যের মধ্যে দিয়ে আমরা দেশকে গড়ে তুলতে চাই। আমি আমার আগের বক্তৃতাগুলোতে বেশিরভাগ সময় বা যখন আমরা সমাবেশ করতাম বিভিন্ন জায়গায়, আমি প্রায় দুঃখের সঙ্গে একটা কথা বলতাম যে কোথায় তরুণ, কোথায় ছাত্র, কোথায় যুবক, তারা কেন বেরিয়ে আসছে না? আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই, তাদেরকে অভিনন্দন জানাতে চাই যে তারা বেরিয়ে এসেছে, বেরিয়ে এসে সেই ভয়াবহ দানবকে তারা আমাদের বুকের উপর থেকে সরিয়ে দিয়েছে।
কিন্তু এখন সময় এসেছে তাদেরকে সহযোগিতা করে আমাদের সবাই একটা সুন্দর বাংলাদেশ তৈরি করতে পারি। সেই বাংলাদেশ তৈরি করার কাজ এখন থেকে শুরু করতে হবে। আমি বক্তব্য আর দীর্ঘ করবো না। সামনে ইলেকশন আসবে, যখন আসবে তখন ইলেকশন করবো, তখন কে কোন দল পাবেন না পাবেন, কোথায় যাবেন সেটা আরো পরের ব্যাপার। কিন্তু বিএনপির নেতাকর্মীদেরকে বলবো, সংগঠনকে শক্তিশালী করেন, ঝগড়া করবেন না, বিবাদ করবেন না, ঐক্যবদ্ধ হয়ে থাকেন, তাহলে আপনাদের জয় সুনিশ্চিত হবে। তা নাহলে আপনারা পরাজিত হবেন, বারবার ওই লুটেরাদের কাছে আপনাদেরকে পরাজিত হতে হবে। তাই বন্ধুগণ, আসুন আমরা আজকের এই জনসভার মধ্যে দিয়ে এই শপথ নেই যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আমাদের জন্য তার সারা জীবন দিয়ে দিয়েছেন, আমাদের তারেক রহমান সাহেব বিদেশে যিনি নির্বাসিত হয়ে রয়েছেন, এখন দেশে ফিরতে পারেননি, আমাদের শত শত লোক যারা নিখোঁজ হয়েছে, হাজার মানুষ যারা প্রাণ দিয়েছে, জান দিয়েছে, ছাত্ররা যারা প্রাণ দিয়েছে, তাদের রক্তকে সম্মান দিতে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ে তুলব। কি সবাই একমত? আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে থাকবেন, তারেক রহমানের পক্ষে থাকবেন? ইনশাআল্লাহ আমরা সবাই একসাথে কাজ করব। এবং ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।